নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। নিট পরীক্ষা এক বিশাল প্যান্ডোরার বাক্স খুলে দিল এবং সেই জন্যে আবার আবার আর একবার এই বিষয় নিয়ে কথা বলতে শুরু করলাম। যে প্যান্ডোরার বক্স খুলে গেছে তার থেকে পিলপিল করে বেরিয়ে আসছে পোকাগুলো। বহু ঘাপলা, বিরাট স্ক্যাম, সম্ভবত গত দু দশকের সবচেয়ে বড় স্ক্যাম এবার আমাদের সামনে আসতে চলেছে। এর আগে জানা ছিল না তা নয়, কিন্তু সেগুলো ছিল কিছু বিচ্ছিন্ন তত্ত্ব, কিছু বিচ্ছিন্ন ইনফরমেশন যা অনেকটাই গেস ওয়ার্কের ওপর নির্ভর করত। আপনি গোটা দেশের যে কোনো প্রান্তে, জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত কোনো জায়গাতে বাঙালি চিকিৎসক পাবেন? পাবেন। হ্যাঁ, তারা এখন বয়স্ক, তারা এই বাংলা থেকেই তখন চলে গেছেন সেই সব কাহা কাহা মুলুকে। বিহারে তো ডাক্তারবাবু মানেই বাঙালি, ইউপিতেও তাই ছিল। তারপর ধীরে ধীরে অন্যান্য রাজ্যের মানুষজন ডাক্তারি পাশ করে প্র্যাকটিস করতে শুরু করলেন। বাঙালি ডাক্তারদের মিথ রয়ে গেল, কিন্তু সংখ্যা আস্তে আস্তে কমে এল। এইভাবে ইঞ্জিনিয়ার সাহেব থেকে কালেক্টর, ম্যাজিস্ট্রেট, ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে বাঙালিদের সংখ্যাধিক্য খুব স্বাভাবিক ছিল, কারণ ইংরেজি শিক্ষার আলো এই বাংলাতে অনেক আগেই পড়েছিল। তারপর অন্যান্য রাজ্যের মানুষজন আসতে থাকেন এই বৃত্তে, স্বাভাবিক। কিন্তু যেটা অস্বাভাবিক সেটা হলো, গত বেশ কিছু বছর ধরে এই এন্ট্রান্স পরীক্ষায়, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস ইত্যাদির ক্ষেত্রে বাঙালিরা পিছিয়ে পড়ছে, সংখ্যা কমছে। বদলে কাউবেল্ট থেকেই অনেক বেশি সংখ্যক ছেলেমেয়েরা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যাচ্ছেন, মেডিকেল এন্ট্রান্সে ওপরের তালিকাতে থাকছেন। কেন? আবার উল্টো দিকে এখনো গবেষণা বা একাডেমিক নানান পরীক্ষাতে বাঙালিরাই এগিয়ে, অর্থাৎ মেধা তালিকায় এগিয়ে, কিন্তু ইউপিএসসি পরীক্ষা, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস কিংবা ডাক্তারি পরীক্ষা ইত্যাদির ওপরের দিকে বাঙালিদের সংখ্যা কমছে কেন? আমার এক বন্ধুস্থানীয় দাদা এই তথ্যগুলো নিয়ে নাড়াঘাটা করতে গিয়ে বললেন যে ডাক্তারি পরীক্ষায় 20% কমেছে বাঙালি ছাত্রছাত্রীদের সংখ্যা। তার মধ্যে থেকে যদি আবার প্রবাসী বাঙালিদের বাদ দেওয়া হয় তাহলে তা 25%-এর বেশি কমেছে। মানে 100 জনের বদলে এই ডাক্তারি পরীক্ষায় গত 10 বছরে এই এন্ট্রান্সে 75 জন পাশ করছেন, যদি সব মিলিয়ে গোটা দেশের দেখা যায়, এবং এটা কমছে। তার চেয়েও খারাপ অবস্থা নাকি অ্যাডমিনিস্ট্রেটিভ পরীক্ষায়, যেখানে 50%-এর চেয়ে বেশি কমেছে বাঙালি ছাত্রের সংখ্যা। একটা সময় অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে বাঙালিদের সবচেয়ে বেশি সংখ্যা ছিল। কেন এমনটা হচ্ছে?
তার একটা কারণ এখন এই নিট কেলেঙ্কারি সামনে আসার পরে বেরিয়ে আসলো। হাজারটা কারণ আছে, কিন্তু এটা একটা কারণ। জানা গেল এক সফল নিট পরীক্ষার্থীর কাছ থেকেই, তার নাম আয়ুষ রাজ, সে পাটনাতে থাকে, সে জানাচ্ছে পরীক্ষার 3 দিন আগে তাদের এক জায়গাতে রাখা হয়, সেখানে তাদের হাতে প্রশ্ন তুলে দেওয়া হয় এবং সেই প্রশ্নের উত্তর কি হবে তাও বলে দেওয়া হয়। 3 দিন ধরে তারা মুখস্থ করেছে। সে জানিয়েছে পরীক্ষা হলে আসার পরে যে প্রশ্নপত্র দেওয়া হয় তা ছিল একেবারে এক। ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে আরও 9 জন ওই পাটনাতেই। উত্তরপ্রদেশ থেকে একইভাবে কিছু লোকজন ধরা পড়েছে যাদের কাছে অবিকল এক প্রশ্নপত্র পাওয়া গেছে। কয়েকজনের কাছ থেকে তার সম্পূর্ণ উত্তর লেখাও পাওয়া গেছে। একই রকম গ্রেপ্তারি হয়েছে মধ্যপ্রদেশ, হরিয়ানা আর মহারাষ্ট্রে। এগুলো আলাদা আলাদা ঘটনা, কিন্তু দুটো কমন ব্যাপার আছে। প্রথমটা হলো এই সবকটা রাজ্য গোবলয়ের এবং এই সবকটা রাজ্যেই ক্ষমতায় আছে বিজেপি দল। এই সবকটা রাজ্যে গত 7 বছর ধরে নিট থেকে ইউপিএসসি পরীক্ষার সফলদের তালিকা সবচেয়ে ওপরে। কেসটা কি? সারা দেশ জুড়ে খেয়াল করুন, দু তিনজন স্যারের কথা শোনা যায়, দু তিনটে প্রতিষ্ঠানের কথা শোনা যায়, যাদের কাছে পড়াশুনো করলে নাকি পরীক্ষাতে পাস কেবল নয়, টপার হবার সুযোগ থাকছে। আর কোটার কথা তো সবাই জানেন, কোটা ফ্যাক্টরি, যেখানে নাকি লোকে ঘটি বাটি বিক্রি করে ভর্তি হচ্ছে কেবল ইউপিএসসি, নিট ইত্যাদি পরীক্ষাতে পাশ করার জন্য। তো সেই তাদের একজন আকাশ স্যার এক টিভি অনুষ্ঠানে সাফ জানিয়েছেন, পরীক্ষার প্রশ্নপত্র লিক হয়, ফাঁস হয়, এটা সব পরীক্ষাতেই হয়, এটা নতুন কিচ্ছু নয়। আমরা ছাত্রদের বলি তার চেয়েও ভালো করে পরীক্ষা দাও, যাতে তোমরা তাদের চেয়েও বেশি নম্বর পেয়ে মেরিট লিস্টের ওপরে থাকতে পারো। এটা বোকা বোকা শোনাচ্ছে না? পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়, সব পরীক্ষায় হয়, সেটা একজন টেলিভিশনের অনুষ্ঠানে গলা তুলেই বলছেন, তাকে গ্রেপ্তার করে জানার চেষ্টা হবে না যে তিনি কিসের ভিত্তিতে এই কথাগুলো বলছেন? তো আমিও আমার বাইরের রাজ্যের বন্ধুদের ফোন করে এ নিয়ে কথাবার্তা বলা শুরু করলাম। তাতে যা বেরিয়ে এলো তা মারাত্মক। গোবলয়ে এই কাজ করার জন্য বেশ কিছু চক্র এখন কাজ করছে। তারা প্রত্যেক চাকরি আর এই রকম ডাক্তারি, চার্টার্ড, কস্ট অ্যাকাউন্ট্যান্ট ইত্যাদি পরীক্ষার প্রশ্নপত্র বিক্রির কাজ করে। প্রত্যেকটা রাজ্যের পুলিশের, শিক্ষার, মানে টিচারদের চাকরি, সমস্ত প্রশ্নপত্র লিক করা হচ্ছে। এর সঙ্গে বিরাট বিরাট নেতারা জড়িত আছে। এদের বেশিরভাগই হয় গোবলয়ের, মানে বিহার, ইউপি, এমপি, হরিয়ানা, না হলে মহারাষ্ট্র, অন্ধ্র, তেলেঙ্গানা বা কর্ণাটকে। এদের বিরাট বিরাট কোচিং সেন্টার আছে।
তাদের সঙ্গে যোগাযোগ কিছু মাফিয়াদের, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের মাথাতে বসে থাকা মানুষজনের কাছ থেকে বিরাট টাকা দিয়ে কেবল প্রশ্নপত্রটা বার করে দেন। এরপর তার বিভিন্ন পরিবর্তন করা হয়, অনেকগুলো ভাগ আছে। একটা হচ্ছে 50-50, মানে অর্ধেক আসল প্রশ্ন, অর্ধেক অন্য প্রশ্ন আপনার কাছে দেওয়া হবে। ছোট থেকে মাঝারি কোচিং সেন্টারে এগুলো বিক্রি হয়, যেখানে 3-4 লাখ টাকার কোর্স ফি থাকে। পরীক্ষার পরে কোচিং সেন্টারের কর্তারা বলেন, আমাদের সাজেশনে 50% মিলে গেছে। এরপরে হচ্ছে 70%, মানে 70% মিলে যাবে। সেটা হলে টপার হবে না, কিন্তু একটা র্যাঙ্কে থাকতে পারবে। এরপর হলো পুরো প্রশ্নপত্র, এর টেকনেম নাকি পুরা খাজানা। 3 থেকে 4 দিন আগে সে রেল হোক, রাজ্য পুলিশ হোক, ইউপিএসসি হোক, আপনার হাতে পৌঁছে যাবে। 30 লক্ষ টাকা থেকে 80 লক্ষ টাকা দাম। এগুলো কোচিং সেন্টারে যাবে না, সরাসরি ছাত্রদের সঙ্গে বা তার প্যারেন্টসদের সঙ্গে যোগাযোগ করে ঘটানো হচ্ছে। তারপরেরটা হলো কোচিং সেন্টারের সঙ্গে চুক্তি, ছেলে বা মেয়েটিকে কেবল প্রশ্ন দিয়েই নয়, তার উত্তর দিয়ে বাকায়দা ট্রেনিং দেওয়া হবে। আরও একটা পদ্ধতি আছে, এটা কয়েকজন খুব ওপরের লেভেলের লোকজনদের কাজ। এরা কিছু আড়কাটির মাধ্যমে বিরাট বড় লোকের ছেলে মেয়েদের ধরে। এদের বলা হয় যে প্রশ্নের উত্তর 100% শিওর জানেন তা দেবেন, বাকিটা ছেড়ে আসবেন, আমরা বুঝে নেব। মানে বাকি ওএমআর সিট ওরা ম্যানেজ করছেন। গোটা উত্তর ভারত জুড়ে এই কাণ্ড গত 7 বছর আগে সংগঠিতভাবে শুরু হয়েছে। মন্ত্রী, শান্ত্রী, পুলিশ, নেতা, কোচিং সেন্টার, মাস্টারমশাইকে নিয়ে এক বিরাট চক্র, যেখানে পরীক্ষার আগে ঠিক হয় প্রশ্নপত্রের দাম, তারপর বলি লাগাও, সবটা অ্যাডভান্সে। কাজ হয় দেখেই গার্জিয়ানরা পয়সা দেন, পয়সা ঝেড়ে দিয়ে বাখেরা খাড়া করেন না এরা। কোনো কারণে না হলে পয়সা ফেরত সঙ্গে সঙ্গে, আর পরের বছরে আবার একই পরীক্ষা উতরে দেওয়ার প্রতিশ্রুতি থাকে। কত দাম শোনা যাচ্ছে 20 লক্ষ থেকে 80 লক্ষ টাকা। বাঙালি নেই কেন? বুঝতে কষ্ট হচ্ছে নাকি? কিন্তু এটা শুধু বাঙালি অবাঙালির কথা নয়। প্রশ্ন এইভাবে চলতে থাকলে কিছুদিন পরে আইএএস আইপিএস এ কারা থাকবেন? খুব সাধারণভাবে গোবলয়ের এক আইএএস আইপিএস এর দাহেজ, বিয়ে করার পরে যে পণ নেয় দাহেজ, কোটি দেড়েকের কম নয়। তারপর চাকরির উপরি রোজগারে এনাদের তো আপত্তি থাকার কথা নয়। এনাদের যারা ডাক্তার হচ্ছেন তাদের একইভাবে পয়সা খরচ করে আরও বড় ডিগ্রি এনে নিজেদের নার্সিংহোম চালাচ্ছেন, নিজেদের জানাশুনো কিছু মেধাবী ছাত্র জুটিয়ে। আমরা ভাবছি বাঙালি পিছিয়ে পড়ছে, আমরা ভাবছি বাঙালি মেধা তালিকাতে জায়গাই করে নিতে পারছে না। আসলে 80 লক্ষ টাকা দিয়ে মেডিকেল কলেজের আসন কেনার ধপ নেই বাঙালির। কিছু তো করতে হবে। কি করতে হবে বলুন তো? নমস্কার।